দর্শক, বাংলার পথে প্রান্তরে পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দেখাবো আমার শস্য বোনা। আমি কাদার ভিতরে শস্য বুনবো, কিন্তু শস্যগুলো বোনার পরে কবুতরে শস্যগুলো খেয়ে ফেলে। তাই আমি নতুন এক পদ্ধতিতে শস্যগুলো বুনবো। আজ কিভাবে শস্য বুনবো আপনাদের দেখাবো। আমি প্রথমে এই যে সরিষা দানা নিলাম। সরিষা দানার রস নেওয়ার পরে আমি এখানে ওই ইঞ্জিনের যে পরিত্যক্ত যে মোবিল, পুরা মোবিল বলে, সেই পুরা মোবিল নিব। পরিমাণ মতো পুরা মোবিল দিয়ে সর্ষে দানাগুলো আমি মাখিয়ে নিব। আমার হাতেও অবশ্য পুরা মোবিলের ই বসে গেল, আর একটু পরিমাণে নেই, বাস। এটা হলো সরিষা দানাকে কালো করলো, কবুতরের চোখে সহজেই সরিষা দানা পড়বে না। আর সরিষা দানাগুলো কবুতরে এখন পুরা মোবিল দেওয়ার কারণে যে ভিজে গেল, মানে এটা জটলা বেঁধে গেল, আমার তো খেতে কি করতে হবে, ছিটাইতে হবে। তার জন্য আমি কিছু ছাই, পুরা ছাই নিয়ে এসেছি। এই যে কিছু পুরা ছাই দিয়ে এখন এই দানাটাকে আমি ঝরঝরা করব। যে পরিমাণ ছাই দিব আমি, এই ছাইটি হলো যতক্ষণ এই দানাগুলো ঝরঝরে না হবে ততক্ষণ ছাই দিতে হবে, যাতে এই ছাই দেওয়ার পরে দানাগুলো ঝরঝরে হয়।
এখন মোটামুটি দানাগুলো জর্জর হয়েছে, এখন খেতে ছিটানো যাবে। আর একটু দিই। এখন জর্জর হয়ে গেছে। এখন আমি এটি আমার এই ক্ষেতটিতে আমি রোপণ করব। শেষ দেব।